জীবনের প্রথম ডিম ভাজি করতে আসছে। বিদেশের জীবন, প্রবাস জীবন, প্রবাস জীবনে বসে বসে খাওয়া যায় না, রান্না বান্না শিখতেই হয়। এই জন্য উনিও শিখতেছে, আমাকে যথেষ্ট হেল্প করে যদিও। প্লেট টেট ধুয়ে দেয়, ঘরটর গুছায় দেয়। এখন রান্না বান্নাও শেখাচ্ছি একটু একটু করে।
বিষয়টা হচ্ছে যে আমি আমি হচ্ছে যে এটা প্রবাস জীবন হিসেবে করতেছি না, আমি বেসিক্যালি করতেছি এটা আমার রেসপন্সিবিলিটি। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু যে জিহাদের ময়দান থেকে সেই ঘাট থেকে তলোয়ার নেমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে মানে কাটা শুরু করতেন, মানে বিবির কাজে সহযোগিতা, এটা হচ্ছে সুন্নাহ।
তাহলে এই সুন্নাহ বাংলাদেশে থাকার সময় কই ছিল
বাংলাদেশে বেসিক্যালি যে খুবই ব্যস্ত ছিলাম, আসলে এখানে তো মানুষ মানে সময় মেনটেন করে চলাফেরা করে, এই জন্য মানে এটা হচ্ছে। আমি বাংলাদেশে থাকতেও তোমাকে সহযোগিতা করছি, শুধু যে মানে ইউএসএ আসছি বলে সহযোগিতা করছি বেসিক্যালি বিষয়টা এরকম না।
না? করছেন, বাংলাদেশেও করছেন কম আর কি।
হ্যাঁ রাইট, কিন্তু করছি তো, বাট এটুকু তো কৃতজ্ঞতা।
উপরে উপরে এটা ফালায় নেন।
এটা
হ্যাঁ,
আসলে এইগুলা নাইস, ওয়াও।
এত পেঁয়াজ লাগবে না,
আমি অল্পই দিব,
এটা তিন ভাগের এক ভাগ নেন। একটা ডিমের জন্য এটুকু যথেষ্ট।
এটুকু
হুম, হয়েছে, আর লাগবে না, আর লাগবে না।
আর কুচি কুচি করতে হবে।
এটার মাঝে একটা দেন তাইলেই হবে, এত দরকার নাই।
আমার চোখ বেয়ে পানি পড়ে।
এই যে মামির ফ্রাই প্যান, আজকেও ডিম ভাজি দিয়ে হচ্ছে উদ্বোধন। আমার এই নতুন হাঁড়ি এবং আমার এই বাসার নতুন রান্না ডিম ভাজি দিয়ে উদ্বোধন হয়েছিল, আজকে মামিরটাও ডিম ভাজি দিয়ে উদ্বোধন হচ্ছে।
শুরুতে কি করতে হবে, এটা কোন কয় নাম্বার চুলা, রাইট?
আপনি আগে ডিম ভাঙেন, তেল পরে।
হ্যাঁ, ডিম বানতে হবে কিসে? বাটিতে, রাইট?
হ্যাঁ, বাটি ধোয়া আছে,
বিসমিল্লাহ। এক এক হয়ে গেছে, রাইট?
পালাইছে কতটুকু
কই পরে নাই।
না পরে না। এখানে কি এগুলা, এটা হাতে মুছেন, গন্ধ হয়ে যাবে এটা।
আচ্ছা ঠিক আছে, ওকে,
পেঁয়াজ দেন, কাঁচামরিচ লাগবো,
কাগজ করে দাও। একটা গান বানাও আমার জন্যে, লবণ দিও, হালকা পাতলা পেঁয়াজ দিও, আরো দিও।
ধুয়ে নেন।
হুম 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 হুম। না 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 না।
তার হাতে আমি এই পর্যন্ত এক কাপ চা ছাড়া আর কিছু খাইতে পারি নাই।
একটা বান বানাই তোমার জন্যে, একটু লবণ দেব তোমার জন্যে।
এটা আগে দেন, পেঁয়াজ আর মরিচ দেন আগে, লবণ দিতেছি। লবণের আন্দাজ তো আপনি করতে পারবেন না। একটা ডিমে এক চিমটি পরিমাণ লবণ দিলেই হয়।
Okay, right now I can. Oh, this. Okay.
এত না, ফালান, ফালায় দেন। হয়েছে হয়েছে, ওকে। যে কাঁটা চামচ আছে, কাঁটা চামচ দিয়ে এখন এটা ভাঙেন।
এটা দিয়ে।
এ না না না, এটা লাগবে না, কাঁটা চামচ দিয়ে ভাঙেন।
Okay.
এই ফাঁকে হচ্ছে আগুন জ্বালাই, আগুন চুলা দেন।
Ah, I know everything. But uh, this position is, yeah. Uh,
হুম হুম জ্বলছে, এখন হাইয়ে দেন। হ্যাঁ ঠিক আছে, আগে পানি শুকাক, নাহলে ছিটবে। তেল তো এখান থেকে দিলে ভালোই তো।
আচ্ছা, এখান থেকেই দিব, don't worry man.
না আমি দিচ্ছি, আপনার দেওয়া লাগবে না।
একটা চামচ ছিল একটু লার্জ সাইজের।
লার্জ সাইজের চামচ এটাতে দিয়ে দিচ্ছি।
ওকে,
পানি মুছে নেন, পানি মুছে নেন এটাতে, নাহলে তেল ছিটবে।
একটা গান
এটাতে একটু আগে আমি মিষ্টি বানাইছি, এই জন্য হচ্ছে অনেক তেল এটাতে, এটা থেকেই তেল দিয়ে দিচ্ছি, নতুন তেল আমি এক চামচ না একটু বেশি দেন।
দিব এক চামচ।
দাঁড়ান, শুকায় নাকি, এটা শুকায় নেই। হুম দেন, আরেক চামচ দেন, আরেকটু দেন, আস্তে ওইটা পড়ে যাবে।
এত তেল,
হয়েছে হয়েছে হয়েছে, ওকে।
Oh my God.
এটা একদম সিঙ্কের উপরে রাখেন, নাহলে ওই বাটির উপরে রাখেন চামচটা।
স্প্যাচুলা লাগবে, রাইট?
হুম স্প্যাচুলা ধোয়া আছে, এইটা এখনই না, আগে ডিম দেন।
না, তেল গরম হোক,
তেল গরম হয়েছে, আপনি দেন, তেল গরম হইতে বেশিক্ষণ লাগবে না।
এখানে ডিম দিয়ে দিব।
দেন
দিব।
দেন
বিসমিল্লাহির রহমানির রহিম। মাঝখানে দিব এখানে
দেন দেন, তেলের উপরে দেন। এটা তো ননস্টিক, এমনিও লাগবে না, সমস্যা নেই। হইছে তো, এই উল্টা পাল্টা পালাইতেছে। আর এটা একটু ছড়াই দেন এই চামচটা দিয়ে, এটা না এটা না এটা না, চামচ দিয়ে ছড়াই দেন।
স্প্যাচুলা।
আগুনটা একটু কমাই দিই।
হয়েছে হয়েছে, আর লাগবে না, হয়েছে তো। হুম, এটা একটু শক্ত হোক উপরের অংশটা, তারপরে হচ্ছে বাকিটুকু উল্টাবে। উল্টান, আস্তে আস্তে আস্তে।
শিখলো কেন?
এটাতে পানি আসিল স্প্যাচুলাতে। সিটলে যদি এমনি সিটলে যদি এমনি দৌড় দেওয়া লাগে তাহলে তো হয়েছে।
এবার তো তুমি আমার আহত করে ফেলছো। বুঝেন রান্না কত কষ্ট। ওহ, this is the amazing colour. আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। তুমি রহিম রহমান, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান।
হয়েছে।
ওকে,
আল্লাহ হাফেজ দিয়ে দেন সবাই রে,
সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের প্রত্যেকের প্রতি দোয়া এবং প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি।
যেন আরো রান্না করতে পারি।
Thank you, আসসালামু আলাইকুম।